বর্তমান যুগে শুধু সার্টিফিকেট নয়, প্রয়োজন বাস্তব দক্ষতা। আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিতে জীবননগরে এক বিশ্বস্ত নাম Jibon nogor IT centre. এখানে শেখানো হয় বেসিক থেকে advance computer training, graphics design, digital marketing, office application, freelancing ও অনলাইন আর্নিং কোর্স। আমাদের কোর্সগুলো সহজ ভাষায় হাতে কলমে প্রশিক্ষণ, অভিজ্ঞ প্রশিক্ষকের তত্ত্বাবধানে ক্লাস, বাস্তব কাজভিত্তিক শেখানো হয়। শিক্ষার্থী হন বা চাকরিজীবী, যে কেউ এখান থেকে নিজের দক্ষতা গড়ে তুলতে পারে। আজ নিজেকে তৈরি করুন ডিজিটাল বাংলাদেশের জন্য। ভর্তি চলছে Jibon nogor IT সেন্টারে। শিখুন, দক্ষ হন, নিজের ভবিষ্যৎ গড়ুন। ঠিকানা জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজের সামনে, লক্ষ্মীপুর, জীবননগর, চুয়াডাঙ্গা। যোগাযোগ zero one seven four five eight seven five seven eight two.